কি গো, সব গেলে কোথায়?
কে তুমি?
আমি বিধু গয়লানি।
ও, এসো এসো। তা আজ দুধে জল টল কিছু মেশাওনি তো?
তাহলে শোনো বলছি। ছপাই দুধে নপাই জল, ছেলে পিলের মজার কল, ঘরে যখন মারে মুখ দিকে ঘাম পড়ে। আবার কি আমার সেদিন এক খিলি পান দুদিন, পান খেয়েছি, বীজ ফেলেছি, দাঁত করেছি ছুলা, আমার বন্ধু নাম রেখেছেন হ্যাংচে ফুলের মালা। শুশুনি শাক তুলতে গেলুম, পা পিছুলে পড়ে গেলুম, দেখলি ভাসুর তুললি নাই, তোর ভের ভাত খাবো নাই, পালকি নইলে যাব নাই, তক্তে নইলে শুবো নাই। খেচাক দম খেচাক দম, এক পচলে তিন পোগম, মজা মেলে ভোগে ডম। দেখলো দিদি চোর ঢুকিছে ঘরে, চোরের গলায় বনমালা ঘর ম ম করে। চোরে ঘটি লেবেক নাই, বাটি লেবেক নাই, লেবেক নাই ঘরের শাড়ি। আর যে ঘরেতে নতুন বউ সে ঘরেতেই চুরি। খেচাক দম খেচাক দম, এক পচলে তিন পোগম, মজা মেলে ভোগে ডম। আমার দুধ দই এমনি গাঢ়, জল দিলে সে হয় 10-12। আমার দুধ দই খাবে কারা? চুল পাক্কা বুড়ো যারা। দই খেয়েছ দুধ খেয়েছ ভালো, অমন করে দই দুধ খেয়ে অম্বল করো না ভালো। অম্বল হলে কম্বল ঢাকা নিয়ে থেকো ভালো। রাধারানীর বৃন্দাবনে রাধারানীর দেশে আমার সঙ্গে চলো। তবে আজকে আমার এই পর্যন্তই হলো। ছেলেপুলে সবাই সুখে থাকুক ভালো। আজ 50টা টাকা কিন্তু হিসাব মতো নিয়ে নেবো ভালো। সবাইকে আশীর্বাদ দিয়ে চলে যাব ভালো। চাঁদ বদনে নিতাই গৌর হরি হরি বলো।
হরি বল, হরি বল।
ধন্যবাদ। আজকে আমার নিবেদনে ছিল বহুরূপী। এটি একটি শিল্পধারা।
আমরা।